আসন্ন লোকসভা নির্বাচনে রাজপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখনের মাধ্যমে রবিবার সকাল সাতটা নাগাদ ভোট প্রচার করলেন দক্ষিণ কলকাতার যাদবপুরের বিজেপি পদপ্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনির্বাণ গাঙ্গুলি জানান,
রাজপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে আজ সকাল সকাল আমরা আমাদের আমার যারা সহযাত্রী আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। দেয়াল লিখন চলছে, খুব নিখুঁতভাবে সুন্দরভাবে এখানে দেয়াল লিখন চলছে। সবাই মিলে এখানে একসাথে কয়েক মিনিটের জন্যে আমিও তাদের সাথে যোগদান করলাম। দেয়াল লিখন এবং আমাদের কার্যকর্তা, আমাদের আমার যারা বন্ধুরা পার্টিতে, তাদের অসীম উৎসাহ এবং দেয়াল লিখন একটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেয়াল লিখন একটা খুব ইউনিক পলিটিক্যাল ট্র্যাডিশন এবং সেই ইউনিক পলিটিক্যাল ট্র্যাডিশন এক অর্থে ভোটের উৎসবের ঘোষণা করা এবং সেই উৎসবে সবাই মেতে ওঠে। আমাদের এরাও বিভিন্ন মানে খুব প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু কোথাও দেয়াল মুছে দিচ্ছে, কোথাও লিখতে দিচ্ছে না, কোথাও প্রতিবাদ করছে, এই সবের মধ্যে তারা খুব একটা পজিটিভ এজেন্ডা নিয়ে তারা একসাথে এখানে সকাল থেকে নেমেছে, বিভিন্ন জায়গায় দেয়াল লিখন করছে। তাদের সাথে আমি এলাম, কাঁধে কাঁধ মিলিয়ে যে তাদের সাথে দাঁড়াতে পারলাম এখানে এবং অনেক পুরোনো দিনের কথা, পুরোনো দিনের গল্পও শুনলাম, খুব ভালো লাগলো। আবার আমরা এই ঘুরে ঘুরে দেয়াল লিখন করতে থাকবো এবং এই দেয়াল লিখন আমাদের এটা বুঝতে হবে, this is something very unique to West Bengal এবং এটা অন্য রাজ্যে কিন্তু সেইভাবে দেখা যায় না, এইটা ইউনিক এইখানে।